চাচা আসসালামু আলাইকুম। এগুলো কার? কয়টিয়া? এগুলো পেরা না?
হ্যাঁ,
হ্যাঁ, কত বেচবেন এগুলা?
পনেরো টাকা।
পনেরো টিয়া হালি। দেহ তো কয়ালি আছে। এগুলো আনছেন?
হ্যাঁ, বাড়ি কিনি না, কিনি না।
আপনার বাড়ি কই? হ্যাঁ, এইদিকে তো। উনাকে চেনো? উনাকে চেনো? হ্যাঁ, এদিকে বাড়ি। উনি কি গরিব মানুষ?
হ্যাঁ, উনি গরিব। আগে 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 আপনি পিঠা বেচতেন না?
ও আগে বিড়া ব্যস্ত,
পিঠা বেচে তার বইনে। ও হ্যাঁ হ্যাঁ, বইনে একই চেহারা এই কারণে।
মানে ওনার বোনে ব্যস্ত। আচ্ছা আচ্ছা।
আমি চায়া খুঁজে খাই, চায়া খুঁজে খাই।
হ্যাঁ, আপনি ছায়া কান মানুষের কাছ থেকে?
হুম,
উনি মানুষের কাছ থেকে ছায়া ছায়া খান। এই পেয়ারাগুলো তো আনছেন আপনার গাছের?
বাবা একটা গাছ লাগাইছিলাম,
হ্যাঁ, একটা গাছ লাগাইছিলেন। আপনার ছেলে মেয়ে আছে কয়জন?
আছে একদম দেখে দেখে কম বেশি দেখে।
আপনারা দেখে? হ্যাঁ, কম বেশি দেখে।
হুম,
আচ্ছা আচ্ছা, তা আমি আপনার ছেলের মতন, ঠিক আছে? তে পেয়ারাগুলো কয়টি বলছেন হালি?
নেন গে কইয়া,
হ্যাঁ,
নেন গে কইয়া,
একটু শক্ত বলেন।
নেন গে কইয়া।
আপনি বলেন কয়টি হালি রাখবেন?
বেশি তো দশ টাকা পনেরো টাকা।
দশটা পনেরো টাকা বেচেন, আমি কয়টি দিতাম?
আপনি ব্যক্তি কারণে নিলে নিন গে,
হ্যাঁ, আমি সবগুলোই নিয়াম। কয়টি দিতাম? হ্যাঁ, আমি তো মা ডাকছি।
তাহলে
এখন সন্তানে জিগাইছে কত করে রাখবেন হালি, বলেন।
দশ টাকা দিন।
দশটা দিতাম। এখানে তিন হালি একটা আছে, তাহলে দশটা হালি হলে
তিরিশ টাকা।
তিরিশ টাকা হয়। এই তিরিশ টাকা আপনি কি নিবেন?
সদাই পাতি
সদা হাতি নিবেন। তিরিশ টাকা দিকে সদা হাতি আইবো? মাছও তো আইতো না।
মাছ নিতাম না, কম কম এটা
কম কম করে নেবেন তিরিশ টাকা দেয়া। আজকে আমি আপনাকে বাজার করে দেম। আমি অন্তরে দাবি করছি, মা সন্তান আমি। হ্যাঁ, আপনার অর্থ সম্পদ নাই, একবারে গরিব মানুষ।
বাড়িও নাই, বাড়ি জায়গা নাই।
হ্যাঁ, বাড়িতে জায়গা নাই। আচ্ছা, উনি গরিব মানুষ। হ্যাঁ মুরব্বীরা, আপনারা তো এইদিকে আনতো, ওনাকে চিনেন? হ্যাঁ, একবারে গরিব মানুষ। হ্যাঁ, একবারে গরিব।
গরিব।
আপনারা বলেন তিরিশ টাকা থেকে বাজার হবে?
না না, তিরিশ
হ্যাঁ, তিরিশ টাকা বাজার হবে? ওনার মনে হয় আর্থিক অবস্থা মনে ভালো না।
না না, অসহায়, একবার অসহায়।
ভালো, একবারে গরিব মানুষ। তে আমরা পেয়ারাগুলা কিনি, বড় ব্যাগে বড়, এই ব্যাগের দাম সহ দিয়ে দাম ওনাকে। তা আজকে বাজার কি কি লাগবে বলেন? মাছ লাগবো, তরকারি লাগবো, সবকিছু আমি কিনে দেম, বলেন।
না বাহু গরিব মানুষ, মাছ লাগতো না, গরিব মানুষ মাছ কিনুন লাগবে।
হ্যাঁ হ্যাঁ, মাছ ঠিক মতো খাইতে রোন। ও মা,
হ্যাঁ,
আপনার লজ্জা পাইতেছেন?
দেয় হাটে জানে মারলে দেয় মাছ।
আপনার হুত আমি। ও মানুষে দেয় মাছ, সে মাছ আপনি কান নিজে কিনতে পারেন না।
হ্যাঁ, মানে গরিব মানুষ টাকার জন্য মনে হয় মাছ মার কিনতে পারে না। এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, ও মা এদিকে আসেন, আসেন, আমি আপনার সাথে, আমি আপনার ভূত, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে দাঁড়ান, এদিকে দাঁড়ান, এদিকে দাঁড়ান।
সব সব চায়া খা, সব চায়া খা, মাছ তরারি সব তার তোই না।
উনি এই প্যারাগুলা নিয়ে আইছে আমার কাছে, কত বেচছে? তিরিশ টাকা।
তিরিশ টাকা।
প্যারাগুলা টাকা আমরা দেই আর উনাকে হ্যাঁ বাজার করে দিব। বাজার আমি করে দিতাম না আমি টাকা দিয়ে দিতাম মা?
বাজার করুন লাগবে।
হ্যাঁ, আমি টাকা দিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ আমি টাকা দিয়ে দিই উনার ইচ্ছা মতো। উনি কাঁপতাছে, উনি ভয় পাইতাছে। যাই হোক, আমরা মানুষ, ঠিক আছে। আচ্ছা, উনার পেয়ারা কটা?
তেরো হয়েছে, তিন তিন হলে একটা।
কয় পিস? তেরো পিস। তেরো পিস প্রত্যেকটা পেরা উনার দুশো টাকা দাম দেওয়া হবে ওনাকে। তাহলে কত হয়েছে?
ছাব্বিশশো
ছাব্বিশশো টাকা ওনাকে দেওয়া হবে। ওই টাকা দিয়ে উনি মনের মতন বাজার করবে।
বাজার করবে।
কি কর মুরব্বীরা, টাকা পয়সা কাফনের পকেট নাই।
ঠিক আছে, ঠিক আছে।
আসেন আমরা ভালো ভালো কাজ করিয়ে যাই। একজন গরিব মানুষ, এই দেন উনি কান্দতাছে আমার কথাগুলো শুনিয়া। যাই হোক, আমি প্রথমেই বলছি আমি আপনার সন্তানের মতন, ঠিক আছে। আমরা মানবতার কাজ করি, গরিব অসহায় মানুষের পাশে থাকি। উনি একটা কথা বলছে, মাছ মানুষ দিলে মাছ মানুষ দিলে উনি খায়। হ্যাঁ, ওনার ছেলে আছে, হ্যাঁ দেখে না ছেলেরা। যাই হোক, আমি বলছি উনার সন্তান আমি। তা আজকে ছাব্বিশশো টাকা না,
জি, ছাব্বিশশো।
একটা পেরার দাম হচ্ছে দুশো টাকা।
দুইশো।
মা একটু দাঁড়ান, দাঁড়ান, ভয় পান না, একটু দাঁড়ান। আমি প্রথমে বলছি আমি আপনার সন্তান। হ্যাঁ, আপনার সন্তান আপনাকে দেখে না, আমার কাছ থেকে অনেক সন্তানরা শিখবো, দেখবো বাবা মাকে, ঠিক আছে। শিক্ষামূলক কাজ করি আমরা। ছাব্বিশশো, আচ্ছা, এক হাজার, দুই হাজার, পঁচিশশো, ছাব্বিশশো। দাও, তোমার হাত দিয়ে দাও। মা ধরেন, মা ধরেন, আপনি হতে দিছে, ধরেন ধরেন।
হ্যাঁ, চাউল কিনে খাইবা, চাউল সবাই বাদে যা তোমার মন লো তাই কিনে খাইবার।
হ্যাঁ, আপনার মনের মতন বাজার করবেন। হ্যাঁ।